দের সময় সাড়ে আটটায় বাংলাদেশ ভার্সেস পাকিস্তান শাহিনস বাংলাদেশ এ টিম বলতে পারেন ইমার্জিং টিম বলতে পারেন যেভাবে এটাকে আখ্যায়িত করেন না কেন আকবর আলীর দল ভার্সেস পাকিস্তান শাহিনস মুখোমুখি হবে ইমার্জিং এশিয়া কাপ অথবা যেটাকে রাইজিং স্টার্স এশিয়া কাপকে নামে সম্ভব সম্বোধন করা হচ্ছে সেই টুর্নামেন্টের ফাইনালে এবং এই ফাইনালে মহা গুরুত্বপূর্ণ এই ফাইনালে বাংলাদেশ দল তারা কনফিডেন্স ওয়াইজ এই মুহূর্তে এভারেস্টে রয়েছে সবশেষ ম্যাচে বাংলাদেশ ভারতকে হারিয়েছে বৈভব সুইয়াবংশী দলকে হারিয়েছে সুপার ওভারে যে ম্যাচ করিয়েছিল যেই ম্যাচের অনেকগুলো পার্ট নিয়ে অনেক বেশি ডিসকাশন ছিল বিতর্ক ছিল প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো খোঁজার চেষ্টা ছিল সেই ম্যাচে জয় ফাইনালি বাংলাদেশ আজকে ফাইনাল স্পট করে নিয়েছে পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে নামার আগে বাংলাদেশ ক্লিয়ারলি ফেভারিট এবং এর পেছনে মিনিমাম চারটা রিজন্স রয়েছে আপনারা আমার সাথে একমত হবেন আলোচনাটা শোনার জন্য অনুরোধ করছি এক নাম্বার কারণ যেটা যখন আপনি এরকম একটা শাস্ত্রুদ্ধকোর সেমিফাইনাল খেলবেন এগেনস্ট ইন্ডিয়া যেই ইন্ডিয়ার ক্যাপ্টেন বলেছিল যে তারা এখানটায় আসছে ট্রফিটাকে ফ্লিপ্ট করে ধরার জন্য আকবর আলী বলেছিল যে দাদা টেনশন করেন না আমরাও কিন্তু আছি হ্যাভ টু আস এবং তারপর এমনভাবে সেই কাউন্টিংটা করালো ইন্ডিয়াকে দিয়ে বাংলাদেশি ক্যাপ্টেন বাংলাদেশি টিম অর্ডারে যারা খেলেছে প্রত্যেকেই পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ যেভাবে নেচেছে গিয়েছে সমালোচনা করেছে উদযাপন করেছে এবং সেই ফাইনালে বাংলাদেশ উঠেছে সেটা ডেফিনেটলি একটা বিশাল কনফিডেন্স ক্রিয়েট করে নো ডাউট অ্যাবাউট ইট নাম্বার ওয়ান নাম্বার টু আপনারা যদি খেয়াল করেন যে বাংলাদেশের এই ফাইনালে তোলার ক্ষেত্রে উই হ্যাড সিন গুড ইনিংস আমরা মেরামের ভালো ইনিংস দেখেছি আমরা হাবিবুর রোহান সোহানকে ভালো ব্যাট করতে দেখেছি বাট রিপন মন্ডলের বোলিং সুপার ওভারে টানা দুইটা এবং এই দুইটার বাদ দিয়ে লাস্ট ওভারকে যদি আপনি কাউন্ট করেন তাহলে টানা আটটা ডেলিভারি ছিল ইয়র্কার টানা দুই বলে দুই উইকেট নিয়ে বাংলাদেশের টার্গেটটাকে মাত্র এক রান করানোর ক্ষেত্রে ভেরি বিগ রোল ভেরি সিগনিফিক্যান্ট রোল রিপন মন্ডল আজকের ম্যাচে আমার কাছে মনে হয় আবারও গেম চেঞ্জার হতে পারে এবং সেই রিপন মন্ডল যিনি গেম চেঞ্জার হতে পারে তিনি কিন্তু এমন না যেটা আসলে কাকতাল ভাবে লাস্ট ম্যাচে ভালো করেছিল খেয়াল করে দেখুন এখন পর্যন্ত উইকেটে হাইয়েস্ট উইকেট টেকার পুরো টুর্নামেন্টে কিন্তু বাংলাদেশে এই পেসার আর আট উইকেট নিয়ে টপে রয়েছেন সো হোয়েন এভার ইউ আর ইন দ্য টপ হোয়েন এভার ইউ প্লেড বিগ রোল টু এনশিওর দ্য ভিক্টরি অফ ইউর টিম এবং সেটা এগেনস্ট ইন্ডিয়া এগেনস্ট দ্য মোস্ট প্রেশাস ব্যাটিং লাইন আপ অব দ্য টুর্নামেন্ট সেটা কিন্তু একটা বড় কনফিডেন্সের জায়গা ক্রিয়েট করে পার্টিকুলারলি সেই বোলারের ক্ষেত্রে এবং ডেফিনেটলি পুরো টিমের ক্ষেত্রে থার্ড যে পয়েন্ট এই রিপন মন্ডলের পরে আমরা যদি র্যাঙ্ক দেখি সেভেন্থ হায়েস্ট উইকেট টেকার রয়েছেন বাঁহাতি অর্থোডক্স রাকিবুল সো একদিকে আপনার পেজ ডিপার্টমেন্ট ক্লিক করেছে থ্রু আউট দ্য টুর্নামেন্ট ফোর ম্যাচেসে অপর দিকে আপনার স্পিন ডিপার্টমেন্টে যারা রয়েছে তারাও কিন্তু প্রপারলি ডেলিভার করেছেন দ্যাটস ওয়াই আপনার টপ টেনের এর মধ্যে দুজন রয়েছেন বাংলাদেশের স্কোর যদি আপনারা দেখেন টোটাল স্কোর যদি দেখার চেষ্টা করেন যে আসলে হু আর দা ডিসিশন মেকার হু আর দা অ্যাকচুয়ালি প্লেড এ বিগ রোল ফর আপলিফ্ট বাংলাদেশ পারফরমেন্স সেই জায়গায় হাবিবুর রোহান রহমান সোহানকে আপনাকে কাউন্ট করতে হবে দেখেন সুরিয়া অনেক রান করেছে আইপিএল খেলে এসেছে এবারও আইপিএল এ সুরিয়া বাংশিকে নিয়ে অনেক আলোচনা হবে থ্রুআউট দ্য টুর্নামেন্ট আমরা দেখেছি যে মানে খুব অল্প বল খেলে একত্রিশ বত্রিশ বল খেলে শত খাকানোর সেই ব্যাপারটা ছিল হাইয়েস্ট রান তিনি করেছেন এবং তার রানটা হচ্ছে টুর্নামেন্টে সো ফার আপনারা যদি খেয়াল করে দেখেন সেটা আমার কাছে যে স্ট্যাট রয়েছে দুশো সমান সংখ্যক চারটা ইনিংস খেলে বাংলাদেশের সোহানের রান হচ্ছে হাবিবুর রোহান সোহান নুরুল হাসান সোহান না দুইশো দুই এবং সোহানের মধ্যে যে পার্থক্য খুব বেশি চার ম্যাচ শেষে সূর্যাবংশী সোহানের থেকে রান বেশি করেছে 37 37 রান চার ম্যাচ খেলার পরে বেশি করেছে তার মানে আমাদের টপ অর্ডার আমাদের ওপেনিং এ হাবিবুর রহমান সোহান একটা বিগ রোল একটা ইনফ্লুয়েন্সিয়াল রোল প্লে করেছে এবং লিডিং রান টেকার গেটারদের তালিকায় হাবিবুর রহমান সোহান এই মুহূর্তে রয়েছেন তিনে আজকের ম্যাচে সোহানের চান্সেস রয়েছে নিজেকে আরেকটু যদি মেলে ধরতে পারেন এই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে হাইয়েস্ট রান গেটার হয়ে যাওয়ার এবং সেই যোগ্যতা তার রয়েছে লাস্ট ম্যাচে যেভাবে তিনি খেলেছিলেন সিক্সটি ফর্টি টু অফ থ্রি বলস এর মধ্যে একটা কনফিডেন্সের জায়গা বাংলাদেশ দলের আরও একটা বড় কনফিডেন্সের জায়গা খেয়াল করে দেখুন টিম টোটালসের ক্ষেত্রে যদি আমরা দেখি এটাও খুব ইন্টারেস্টিং হাইয়েস্ট টিম টোটালস হচ্ছে ইন্ডিয়ার তারা করেছে দুশো সাতানব্বই রান চার উইকেট হারিয়ে সেটা করেছে ভাই ইউএর বিপক্ষে কিন্তু বাংলাদেশ থার্ড হাইয়েস্ট টোটাল এবারের টুর্নামেন্টে যেটা করেছে সেটা করেছে একশো এবং সেটা ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশের উপরে যে দুটা ইনিংস রয়েছে হাইয়েস্ট রান যেটা হয়েছে বিভিন্ন দলে দলীয় টোটালের কথা যদি বলি একটা ইন্ডিয়ার আরেকটা পাকিস্তান শাহিনসের সেই পাকিস্তান শাহিনসও কিন্তু ওমানের বিপক্ষে করেছে মানে বাংলাদেশের উপরে দলীয় টোটাল যে দুটা রয়েছে একটা ইউ এর বিপক্ষে একটা ওমানের বিপক্ষে একটা ইন্ডিয়া করেছে একটা পাকিস্তান করেছে কিন্তু বাংলাদেশ একশো চুরানব্বই করেছিল কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশ যখন ওয়ান করে পাকিস্তানের এগেনস্টে আজকের এই ম্যাচে ডেফিনেটলি বাংলাদেশের ব্যাটিং অর্ডারে একটা বড় কনফিডেন্সের জায়গা ক্রিয়েট হয় এবং আজকে বাংলাদেশ সেই কনফিডেন্স অনুযায়ী খেলবে বাংলাদেশ কনফিডেন্সের জায়গা জায়গা হবে এ নিয়ে আমি খুব বেশি ডাউটফুল হতে চাই না রিপন মন্ডল হাবিবুর রহমান সোহান ওভারঅল ব্যাটিং পারফরমেন্স লাস্ট ম্যাচে ইন্ডিয়াকে হারানো আমার কাছে মনে হয় বাংলাদেশকে একটা বিশাল আত্মবিশ্বাসের জায়গা দিয়েছে তবে এই ম্যাচের আগে বড় ডিসকাশন ইয়াসির চৌধুরী রাব্বি কি দলে থাকবেন ইয়াসির চৌধুরী রাব্বিকে কি এলাইভেন আজকে বিবেচনা করা হবে লাস্ট ম্যাচে নয় বলে সতেরো রান করেছিলেন শেষের দিকে নেমে ওই সময় যারা ছিলেন তারাই রান করেছে মেয়ের তো ছয়টা ছক্কা মেরেছেন সোহান মেরেছেন পাঁচটা ছক্কা তার মানে ইউ ওয়ার ইন আ সিচুয়েশন ইন উইকেট যেখানটায় আপনি ক্যাপিটালাইজ করতে পারেন বরং নয় বলে সতেরো রানটা আমার কাছে কম মনে হয় সেই সিচুয়েশনে এবং একই সাথে ইয়াসির চৌধুরী রাব্বিকে যখন শুরুতেই ওই এক রান তারা করতে নামানো হলো সেখানটায় তিনি যে বোকামির পরিচয় দিয়েছেন নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছেন ব্রেইনলেস ক্রিকেট অ্যাপ্লিকেশন করেছেন বাংলাদেশকে আরও একবার সুপার ওভারে নামানোর পরিক্রমায় তিনি চলে গিয়েছিলেন দ্যাট ওয়াজ আমার কাছে মনে হয় ভ্যারি মাচ ব্ল্যান্ডার বাই আ ব্যাটার আপনার দরকার এক রান ইউ আর হ্যাভিং সিক্স বলস অ্যান্ড ইউ আর ট্রাইং টু হিট এ সিক্স বাউন্ডারি ওর ওভার বাউন্ডারি কেন মাথার মধ্যে কি কাজ করছিল আমরা জানি না সো এরকম একদম ক্রিকেটার কে যে সেন্সেবলি প্রপারলি এক্সিকিউট করতে পারে নাই তাকে যদি আপনি আজকের ম্যাচেও মনে করেন যে মহা গুরুত্বপূর্ণ আজকে জিতলেই তো চ্যাম্পিয়ন হয়ে যাবে রাইট সেরকম সুযোগ এমার্জিং এশিয়া কাপ রাইজিং স্টার্স এশিয়া কাপ বাংলাদেশের জন্য দিস ইজ দ্য সেকেন্ড ফাইনাল এর আগেও বাংলাদেশ কিন্তু ফাইনালে খেলেছিল ব্যাক ইন টোয়েন্টি টোয়েন্টি নাইন পাকিস্তান এবং সেটা আমাদের হোমেই হয়েছিল সো এবার বাংলাদেশের সেকেন্ড ফাইনাল চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ সেখানটায় ইরেসপন্সিবল কোন ক্রিকেটার ক্যাপিং এর সুযোগ দেবেন কিনা সেটা যদি আপনি দেন এবং তারপরে যদি আরো একটা ঘটনা ঘটে ফেইল করে এক্সিকিউট করতে না পারে সেই ব্যর্থতার দায় কে নেবে লাস্ট ম্যাচে ইয়াসির চৌধুরী রাব্বি অলমোস্ট বাংলাদেশকে হারিয়ে দিয়েছে তার আগের আরেক ম্যাচে যেখানটায় বাংলাদেশের ওই ছক্কা মাল ওই ম্যাচটা টাই হয়ে যায় হি ওয়াজ ট্রাইং টু হিট আ ফোর যেই ম্যাচে ছক্কা মারার দরকার সেই ম্যাচে তিনি চার মারার চেষ্টা করেন যেই ম্যাচে এক ডান নিলেই বাংলাদেশ জিতে যাবে এগেনস্ট ইন্ডিয়া এবং শুধু জিতবে না ফাইনাল এনশোর করবে সেই ম্যাচে তিনি উইকেট বিলিয়ে আসেন সার্কেলের বাইরে শুধুমাত্র একজন ফিল্ডার ছিল ইয়াসির চৌধুরী ডাব্বি তাকেই খুঁজে বের করলেন মানে হোয়াট হিট হোয়াট আ পারফেক্ট হিট হোয়াট আ পারফেকশন একদম তার হাতে গিয়ে বলটা পড়লো সো এরকম ক্রিকেটার আই ডোন্ট নিড দেম আই নোট আই ডোন নিড দিস কাইন্ড অফ ক্রিকেটার ইন দ্য ভেরি মাচ্চ ইম্পর্ট্যান্ট ফাইনাল আমি কোনোভাবেই চাই না কোনোভাবেই চাই না কে কী মনে করলে আমার কিছু আসে দেয় না ভাই আপনি যখন এরকমই রেসপন্সিবিলিটি সেমিফাইনালসের মতো জায়গায় দেখাবেন তখন এরকম ক্রিকেটার ডোন নিড দ্যাট দ্যাম ইন দ্য ইলেভেন প্রশ্ন রয়েছে অবশ্যই আরেকটা জায়গায় এই প্রশ্নটাও করা উচিত অ্যান্ড ভ্যালিড কোয়েশ্চেনস আপনি সবাই জানেন যে জিসান আলম লাস্ট ম্যাচে কিন্তু তিনিও ব্ল্যান্ডার করেছিলেন একবর আলি ব্ল্যান্ডার করেছিলেন একবার স্লো টা মিস করেছেন জিসান আলম যেই জায়গায় ক্যাচ মিস করেছেন যেভাবে মিস করেছেন ক্যাচ মিস করার পরে তিনি ওই এক বলে চার রান দরকার ওই সময়টা যে থ্রোটা করেছেন ইফ জিসান ওয়াজ ওয়ান্টিং যে তারা যত দৌড়িয়ে রান নিতে পারে নিয়ে নিক নো প্রবলেম সো এই যে টেন্ডেন্সি না আপনি বোলিং এন্ডে বল মেরেছেন ফিল্ডিং থেকে না আপনি হচ্ছে উইকেট কিপারের কাছে মেরেছেন আপনি আর একটা ল্যান্ডের মধ্যে বল পাঠিয়ে দিয়েছেন সো এটাকেও আসলে সাপোর্ট করার সুযোগ নেই বাট